এই নেহারি ধরেন যে আমি সর্বপ্রথম দুইটা থেকে বেচা শুরু করছি, এখন একশো আশি টাকায় বিক্রি করছি এবং মশাটা বিক্রি করি দুইশো। তাতে আমার বিভিন্ন জায়গার লোকজন আসে আমার কাছে খাইতে। এর আগে যেমন ধরেন যে ওই ঘোড়াঘাট থেকে আসছে কয়েক মোটর সাইকেল নিয়ে, আমি রেট একটাই, কেউ আছে দাম বলে না, তার মানে ফেসবুকে দেখতেছে তো
মাত্র বারো হাজার টাকায় সুন্দরবন ভ্রমণ করুন। Your tours and travels, Bogura.
এইভাবে কেউ দরদাম করে না। যাক মোটামুটি চলছে, আলতাফ চালাচ্ছে। এরই উপরে আরো চার পাঁচজন লোক খাটে, তাদেরকেও খাটাচ্ছি আমি। কি এই চলিচ্ছি মোটামুটি, আল্লাহ খুব চালাচ্ছে, ভালো চালাচ্ছে। বিভিন্ন জায়গার লোকের সকাল থেকে একইভাবে চলতেছে। এই ধরেন যে আজকে একশো ষাট কেজি মাল নিয়ে যাচ্ছি, আর বেশি নাই তো শেষের মধ্যে আর কি। আমার প্রতি হাটে দুশো কেজি মাল সচ্ছলভাবে যায় আর কি, দুশো কেজি মাল এই বেলাটা ওর আগে আগে ক্লিয়ার হয়ে যায়। আর বট ভাজি থাকে পঁয়তাল্লিশ পঞ্চাশ কেজি, এটাও মোটামুটি ভালো যায় আমার। এটা যায় মোটামুটি আল্লাহ আমাকে চালাচ্ছে। বেশি বড় লোক হওয়ার আমার ধান রাখাই বাবা।
ভোজন প্রিয়াসী ভাইদের জন্য একটাই বলার আছে, আপনার এখানে আসবেন, খাবেন, বারবারই আসতে মন চাইবে। বাজার মূল্য হিসাবে যথেষ্ট মনে করেন রেটটা আছে সবার হাতের নাগালে, মনে করেন যে সব দিক দিয়ে এক কথায় অসাধারণ এবং খুবই ভালো, সুস্বাদু।
এর আগেও খায়া গেছি, জিনিসগুলো খুব ভালো, এই জন্য আবার আসছি।
আমি আসছি সাবগ্রাম ইউনিয়ন থেকে। লোক মুখে শুনেছি যে এখানকার নেহারি নাকি আহ, খুব ভালো। তো আসলে আমি খেয়ে দেখলাম আসলে এখানকার নেহারি খুব ভালো এবং দামেও কম। দাম হলো একশো আশি টাকা। যাই হোক, এত কম দামের যে এত ভালো মানের নেহারি এখানে পাওয়া যায়, আসলে এটা অনেক ভালো, খুব ভালো লাগছে আমার খেয়ে।
আমি এখানে একদিন গ্রিলের কাজের জন্য এক বন্ধুর সাথে বেড়াতে এসে এসে একদিন খাইয়ে গেছি। আজকে আবার আমার বন্ধুর সাথে করে নিয়ে আসছি আমি খাওয়ানোর জন্য। তবে খুবই মজা লাগলো। অন্য অন্য জায়গায় পাওয়া যায়, অন্য অন্য জায়গার চাইতে এখানকার একটু ডিপেন্ড আছে, একটু ডিপেন্ড আছে স্বাদের দিক দিয়ে, রান্নার দিক দিয়ে খুবই সুন্দর। এখন হাটের ভিতরে হলেও পরিবেশ মোটামুটি খুবই সুন্দর।